Hello viewers, welcome to my another vegetables video. Viewers, আজকে কিন্তু বিশে নভেম্বর রোজ বুধবার আমরা চলে এসেছি জামালপুরের বৃহৎ খুচরো বাজারে। এই বাজার থেকে আজকে আপনাদের একদম সুলভভাবে দামাদামি করে শাক সবজির সঠিক দাম যেটা সেটা আপনাদের অবগত করব। স্বাগতম আপনাকে বাজার দর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন শেষ পর্যন্ত। ভালো আছেন ভাই? অনেকদিন পরে আপনার সাথে দেখা। যাই হোক, আজকে এই কচি এইগুলো কত করে দিচ্ছেন? মানে ধুন্দল গুলো কত করে দিচ্ছেন আজকে?
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, চল্লিশ, বিশ টাকা কেজি ভাই বলতেছে।
চল্লিশ।
চল্লিশ না কম দাম?
না, কম কম।
আর আপনার যে ই বেগুন এগুলো, গুল বেগুন কত করে এগুলো?
একশো টাকা।
একশো টাকা না? কপি আজকে কত করে দিচ্ছেন?
কবি একশো টাকা।
কপি একশো টাকাই।
দেশি রে।
দেশি রে? ও দেশি রে তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ নেমে পড়ছে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর আপনার সিম আজকে কত করে?
একশো টাকা কেজি।
সিম একশো টাকা দিচ্ছেন না? বেগুনের সাদা টাকা কত করে?
ষাট।
সাদাটা ষাট। মরিচ এটা মনে হয় চাটমহলটা, চাটমহল মরিচ কত দিচ্ছেন আজকে?
এক পা তিরিশ।
এক পোয়া তিরিশ না? জাতলা কত করে আজকে?
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। কি বললো উনি, কি বললো? হ্যাঁ, সাংবাদিকের কথা বলছি। ভালো আছেন ভাই? আচ্ছা ঠিক আছে, আসতেছি। তো ভিউয়ার্স, এবার আপনাদের জামালপুর সকাল বাজার থেকে শাক পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গাছ পেঁয়াজ সহ আরো বিভিন্ন কোয়ালিটির শাক রয়েছে। জানবো এই শাকগুলো আজকে কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কেমন আছেন?
আশি ভালো।
ভালো আছেন না? নভেম্বর মাসে তো হুট করে শাকের দাম কমে গেল গা, ডিসেম্বর তো মনে হয় আরো কম আশা করি। যাই হোক, আজকে পুঁই শাক কত করে দিচ্ছেন?
পুঁইশাক তিরিশ টাকা।
তিরিশ টাকা এক কেজি তিরিশ, এক কেজি তিরিশ দেখতে পাচ্ছেন। পঁচিশ দেওয়া যায় না আঙ্কেল? পঁচিশ, পঁচিশ বিক্রি না?
পঁচিশ বেতন যাবে।
আর আপনার মূলার শাক এটি কত করে আজকে?
পুরা বিশ টাকা।
জোড়া বিশ। এটা মনে হয় দেশি মূলা শাকগুলা, দেশি।
হ্যাঁ দেশি
আর আপনার এই আপনার পালং শাক আটি কত করে দিচ্ছেন? আটি জোড়া বিশ টাকা আটি, দেখতে পাচ্ছেন আটিগুলো।
পালং শাক জোড়া বিশ টাকা।
লাল শাক আজকে?
লাল শাক জোড়া পনেরো।
লাল শাক জোড়া পনেরো। গাছ পেঁয়াজ আজকে কত করে? ও গাছ পেঁয়াজ তো ওনার না? তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো নতুন কিছু সবজি রয়েছে। এক কথায় আপনাদের যে সবজি দেখানো হয়েছে সেটা বারবার চেষ্টা করব না দেখানোর জন্য, যদিও দেখাই তাহলে একটু দাম যাচাই করার জন্যই আর কি দেখাবো। তো এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন একদম ভিন্ন এবং নতুন সবজি। জানবো এই সবজিগুলো আজকে কত করে। এই রঙিন সিমগুলো কিন্তু বাজারে ইতিপূর্বে ওরকম ভাবে দেখা যায় না সচরাচর, আজকে কিন্তু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। আঙ্কেল এই সিম এগুলো কত করে দিচ্ছেন?
সিমেন্টের দাম বেশি, একশো ষাট টাকা কেজি।
কত? হ্যাঁ, একশো ষাট।
একশো ষাট।
আর আপনার পাতলাটা
পাতাল হলো একশো টাকা।
একশো টাকা না? দাম তো রাত দিন তো আবার দেওয়া যায়।
একশো, হ্যাঁ আশি টাকা খুচরা কেজি, খুচরা
আর আপনার গাছ পেঁয়াজ আজকে কত করে? আশি টাকা না? আশি টাকা কেজি খুচরা হবে। আর আপনার এই পাতাকপি এটা কত করে?
পাতা করে ষাট টাকা কেজি,
পাতাকপি ষাট টাকা কেজি না? টমেটো এই কাঁচাটা কত করে আজকে?
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি দিচ্ছেন, কম টম হয় না? একদম চল্লিশ টাকা পোয়া।
পটল চল্লিশ টাকা কেজি।
না, এটা চল্লিশ টাকা, আশি টাকা কেজি খালি।
আশি টাকা কেজি, হাফ কেজি চল্লিশ টাকা, হাফ কেজি চল্লিশ টাকা।
হাফ কেজি চল্লিশ।
আর আপনার আলু এগুলো কত করে?
আলু ষাট থেকে সত্তর টাকা।
ষাট থেকে সত্তর টাকা দিচ্ছেন না? ষাট টাকাই। মরিচ মনে হয় এটা ভিন্ন না, এটা কোনটা?
এটা হলো কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। ওই পাশে দেখে গেলাম চাটমহল। কারেন্ট এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা এটা নেই একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। সজের পাতা তো কম নিয়ে নাই আজকে, অনেকটি সজের পাতা নিয়ে আসছে। কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, শসা পাতা হলো ষাট টাকা কেজি, খালি ষাট।
ষাট টাকা কেজি। সেদিনে তো ষাট টাকা ছিল, আজ একটু কম ঠম নেন,
কম মনে হয় পঞ্চাশ টাকা দেবো।
পঞ্চাশ টাকা রাখো না, পঞ্চাশ টাকা কেজি একদম ফিক্সড পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
তো ভিউয়ার্স জানতেই পারলেন, এবার আপনাদের দেখানো যাক দেশি শশা। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির। এখানে কিছু এসবি শশাও রয়েছে। অ্যাকচুয়ালি শশার সিজন কিন্তু প্রায় শেষ ধরতে গেলে, তো যার কারণে বাজারে এরকমই শশা দেখা যাচ্ছে, সাইজের শশা এরকম পাওয়া যাচ্ছে না ওরকম ভাবে। যাই হোক, কত দিচ্ছেন আঙ্কেল?
শসা পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি, কম সম একদম ফিক্সড।
কম নাই, ষাট পর্যন্ত বিক্রি হইতেছে। আর ভালোটা আশি টাকা,
ভালোটা আশি টাকা কেজি না? এটা আপনার বরবটি আজকে কত দিচ্ছেন?
বটবটি হইলো আশি টাকা কেজি।
বরবটি আশি টাকা। আর আপনার এই কত করে চাল কুমড়, এ মিষ্টি কুমড়
মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া হইলো আপনার চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দিচ্ছেন না?
জি।
লেবু আজকে কত করে? লেবু
লেবু হইলো পঞ্চাশ টাকা কেজি।
লেবুগুলো যদি একটু দেখায় আপনাদের, পঞ্চাশ টাকা না?
জি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি লেবু। পেঁপে তো প্রায় শেষ। পেঁপে আজকে এখন কত করে চলতেছে?
পেঁপে চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ, তিরিশ টাকা যা।
জি, চল্লিশ পঁয়ত্রিশ। বেচা গেলে আসল দামে লাভ হবো না।
ও লাভ নরম না, মানে তিরিশ বিক্রি যা, ছয়শো বলছি, তিরিশ বিক্রি করা যায়। আর এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাইব্রিড শসা। হাইব্রিড শসাগুলো কিন্তু এখন এসগি ভাবে পাওয়া যাচ্ছে। ভালো মানের শসা কিন্তু খুব সচরাচর বাজারে খুব কমই দেখা যাচ্ছে। আঙ্কেল শসা কত দিচ্ছেন এটি?
চল্লিশ কেজি।
চল্লিশ টাকা কেজি। কম হয় না? ওই একই দাম তো, দেশি শসার মতোই দাম, দশ টাকা কম বেশি আছে।
ভালো আছে, এক টাকা কম বেশি, আর দাম বেশি আছে।
বুঝতে পারছি। তো ভিউয়ার্স জানতেই পারলেন বাজারে কিন্তু আরো এক কোয়ালিটির মরিচ আছে, মানে এক কথায় তিন কোয়ালিটির মরিচ দেখলাম এটা নিয়ে। এটা কিন্তু আর একটা ভিন্ন কোয়ালিটির মরিচ দেখতেই পাচ্ছেন। এই মরিচগুলো মূলত একটু মোটা সাইজের। আঙ্কেলগুলো যাচ্ছি
এটা হাইব্রিড জাত।
হাইব্রিড না? হাইব্রিড যেটা কত করে দিচ্ছেন এটি?
হুম, একশো টাকা আশি টাকা হাজার টাকা দিবে বেচা।
মানে আশি টাকায় মূলত। আশি টাকারও কি কম হয়?
না, আশি টাকা পাইকারি,
বিক্রি একদম আশি টাকা ফিক্সড। পাইকারি না খুচরা
খুচরা পাইকারি সহ।
দোয়াটাই না? আর আপনার এই যে রঙিন সিমে পাতলাটা কত করে দিচ্ছেন আজকে?
এটা একশো টাকা পাইকারি বেচলাম।
একশো টাকা পাইকারি।
হ্যাঁ,
অন্য না একটু কম টম।
না একশো টাকাই
আর খুচরা কত করে?
খুচরা, একশো টাকা পাইকারি বেচলাম।
ও খুচরা পাইকারি, এ পাইকারি একশো, খুচরা একশো না? ধন্যবাদ। তো ভিউয়ার্স জানতে পারলেন, এবারে দেখানো যাক আপনাদের নতুন আর কি সবজি দেখানো যায়। বাজারে কিন্তু পাকা টমেটো এবং কাঁচা, পাশে কিন্তু গাজরও রয়েছে। আঙ্কেলের সবসময় আর কি ভালো মানের সবজি যেগুলো আঙ্কেল মোটামুটি সেগুলো নিয়ে আসার চেষ্টা করে প্রতিনিয়ত। এক কথায় আঙ্কেলের কাছে আসলে পরে কেমন জানি চোখ সরানো যায় না, সবজিগুলো ভিডিও না করে না নিতে মানে কেমন জানি মনে চায় যে ভিডিও করি আঙ্কেলের কাছ থেকে, মানে চোখ আটকে যায় এক কথায়। আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে এই কপিগুলো কত করে দিচ্ছেন?
কপি আশি টাকা কেজি।
হ্যাঁ, কপি আশি টাকা না?
কপি আশি টাকা কেজি।
বরবটি আপনি কত করে?
কামাল মামা
একশো টাকা দাও।
বরবটি কত করে বিক্রি করতেছেন আজকে?
বরবটি সত্তর টাকা,
সত্তর টাকা না? গাজর আঙ্কেল কত করেছেন আজকে?
গাজর একশো ষাট টাকা,
গাজর একশো ষাট। টমেটো পাকাটা কত করে?
টমেটো একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ। কাঁচাটা
কাঁচাটা একশো টাকা।
একশো টাকা না? একদম ফিক্সড যেটা সেটাই তো না?
হ্যাঁ, মিশা টাকা করে লাভ আছে।
তো ভিউয়ার্স বুঝতে পারছি। তো ভিউয়ার্স জানতেই পারলেন। এবারে আপনাদের দেখা যাক যেটা দেখানো হয় নাই সেটা চেষ্টা করবো দেখানোর জন্য। আস্তে আস্তে ভালো আছেন না? তো এই পাশে কিন্তু কারবাঙ্গা রয়েছে। বাজারে মূলত কারবাঙ্গাটা এই জন্য সবজির বাজারে আসে, কারণ এগুলো দিয়েও তরকারি খায় অনেকেই,
তরকারি খায় না ওরা,
ভর্তা বাড়তি তো খায়।
ভর্তা খায়।
তাহলে যে ওরা ভর্তা তরকারির মধ্যে পড়ে।
কত কেজি চাচা?
কত দিচ্ছেন?
তিরিশ।
তিরিশ টাকা কেজি। বিক্রি কত?
বিক্রি তিরিশ,
পঁচিশ বিশ হয়, বিশ পঁচিশ।
ওটা শেষে এখন চলবো।
ওটা শেষে নাই, আন চলবো না। হ্যাঁ, তো ভিউয়ার্স জানতে পারলেন। আর এই পাশে কিন্তু অটোমেটিকলি করলা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন ছোট সাইজের করলা। আঙ্কেল কত দিচ্ছেন করলা?
করলা ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
ষাট টাকা বিক্রি না? আর আপনার ঝিঙ্গা আজকে কত করে?
ঝিঙ্গা আজকে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কম টম হয় না?
চল্লিশ টাকা না, চল্লিশ টাকা রে।
না, এটাই একদম ফিক্সড, এটা একদম ফিক্সড চল্লিশ টাকা। তো ভিউয়ার্স দেখা যাক এবার আপনাদের নতুন আর কি সবজি দেখানো যায়। আমি বাজারের একদম পশ্চিম পার্শ্বে চলে এসেছি। দেখি কোনটা আপনাদের দেখানো হয় নাই। তো দেখেন দেখতে দেখতে আরেক জাতের মরিচ পেয়ে গেলাম। এক কথায় চার জাতের মরিচ হলো এটা নিয়ে এসে রে। আঙ্কেল এটা কত করে দিচ্ছেন
হ্যাঁ, এটা একশো টাকা কেজি, একশো দশ টাকা কেজি।
মরিচ? এটা কত করে? মানে একশো টাকা কেজি। নব্বই রাখা যা, মানে একশো টাকা ফিক্সড না?
না
সর্বোচ্চ পাঁচ টাকা কম রাখা যা, পঁচানব্বই
কেজি বাউনিলে পোয়া বেচলে তিরিশ টাকা বেতন লাগে।
একই না? তো এক কথায় একশো টাকা পর্যন্ত ফিক্সড বললেন। দেখি এবার আপনাদের আর কি দেখানো যায়। ভালো আছেন? তো নতুন সবজি যেটা পেলাম সেটা হলো চিচিঙ্গা, দেখতে পাচ্ছেন চিচিঙ্গা। আর এর পাশে আনাচে কলা রয়েছে, যদি আপনাদের ভালোভাবে দেখাই জানবো এটা কত করে। আঙ্কেল আনাচে কলা আজকে কত করে?
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ, মানে চল্লিশ টাকাই হালি। আর আপনার চিচিঙ্গা?
চল্লিশ টাকা কেজি।
চিচিঙ্গা চল্লিশ টাকা কেজি না? ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স দেখা যাক এবার আপনাদের আর কি দেখানো যায় যেগুলো মূলত দেখানো হয় না। আজ ভালো আছেন? আস্তে আস্তে। এখানে কিন্তু আরেকটা সবজি দেখে দেখতে পেলাম, চাল কুমড়। চাল কুমড় কিন্তু এখন সিজন, আমার কিন্তু খেয়াল ছিল না ওইভাবে। আঙ্কেল কিন্তু আজকে প্রচুর চাল কুমড় নিয়ে আসছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আজকে চাল কুমড় একের বাজারে সারা চাল কুমড় আমরা চল্লিশ টাকা পিস ব্যস্ত আছি আজ।
কত দিচ্ছেন? চল্লিশ টাকা পিস।
হ্যাঁ
গত গত পরশু দিন বুঝছেন এক জায়গায় গেছিলাম, পাইকারি বলে ওনারা পঞ্চাশ টাকা করে কিনছে।
হ্যাঁ
এটা একটা যুক্তি ডালা হলো কোন,
হ্যাঁ, এ যুক্তি মানে কাঁচামালা বাজার কোনো নাই, এস্টিমেট নাই, যে যেন কিনতে পারে আর বেচতে পারে।
যেভাবে কিনতে পারে আর যেভাবে বিক্রি করতে পারেন না, বুঝতে পারছি।
হ্যাঁ, এ জন্য কাঁচামালা বাজার
আসলে ঠিকই বলছেন। তা আজকে আপনাদের কিনা কত?
কিনা আজকে তিরিশ টাকা কিনা চল্লিশ টাকা ব্যস্ত আছি।
চল্লিশ টাকা কেজিতে দশ টাকা লাভ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ জি।
ধন্যবাদ আঙ্কেল, আসতেছি। তো ভিউয়ার্স এ পাশে আরেকটা আলু পেয়ে গেলাম, এটা হলো আঙ্কেল এই আলুর নাম জানো কি?
মাছ আলু পঞ্চাশ টাকা কেজি।
কত করে দিচ্ছেন এটা? পঞ্চাশ টাকা। আসতেছি পরে আসবো আবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেরি করে এই ফলগুলো নিয়ে আসা হয়েছে। তো বাজারে যে এই যে এইভাবে যে ফেরি করে এই ফলগুলো বিক্রি করা হয়, এখানে কিন্তু আসলে পরে আপনারা একদম সুলভ এবং কম দামে ফলগুলো কিনতে পারবেন। বাজারে যেখানে আপনারা দেখবেন যে খুব সাজিয়ে গুছিয়ে একদম গ্যালারি করে ফল বিক্রি করা হয়, সেখানকার তুলনায় কিন্তু এই ফেরি করা ডালাই সাজানো ফলগুলো কিন্তু দাম অনেকটাই তুলনামূলক কম হয়ে থাকে। তো জানবো আজকে কত করে বিক্রি করা হচ্ছে। আনার কত করে দিচ্ছেন ভাই?
আনার ভাই চারশো পঞ্চাশ টাকা দিছি, সর্বনিম্ন দাম চারশো তিরিশ টাকা।
চারশো পঞ্চাশ। রাখা যাবো কত? চারশো তিরিশ না? আর আপনার ড্রাগন একশো পঞ্চাশ একদম ফিক্সড, একশো চল্লিশ।
ড্রাগন একশো পঞ্চাশ, ফিক্সড একশো চল্লিশ,
সেদিন দিকপাইপ থেকে ড্রাগন কিনলাম দেড়শো টাকা কেজি রাখলো, দশ টাকা কম।
আমি দশ টাকা কমাই দিই।
আর পেঁপে কত দিচ্ছেন এটি?
পেঁপে ভাই একদম ষাট,
একদম ষাট। মালটা আজকে কত করে বিক্রি করতেছে?
মালটা নব্বই টাকা,
মালটা নব্বই। পানি ফল, ওই পাশে পানি ফল দেখা যাচ্ছে, কাস্টমারের কারণে আমি দেখা যেতে পারছি না।
পানি ফল চল্লিশ টাকা,
হ্যাঁ চল্লিশ না?
চল্লিশ টাকা।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। একদম ফিক্সড দাম যেটা সেটা আমাদের অবগত করলেন। ভাই আপনার পানি ফল কত করেছেন আজকে?
একদিন আগে আছে তিরিশ টাকা হলে বেচা হলাম।
তিরিশ টাকা না? আপনি তো আজকে সব প্রায় বিক্রি করা শেষ ধরতে গেলে আপনার। আজকে আপনার আমলকি কত বিক্রি করলেন?
আমলকি দাম কম, যা নিবো আজকে সবই দাম কম দিব।
কত
আজকে কেনা দাম হলে বেচে ফেলাম।
কিনা দাম হলো বিক্রি করে পারবেন? তা আমলকি কত এমনিতে বাজার কত?
বাজার হলো এক পা চল্লিশ টাকা,
এক পাঁচ চল্লিশ টাকা। আর ছাড়বেন আজকে কত ছাড়বেন?
আজকে যদি একশো বিশ টাকা কেজি কথা বিক্রি করে দিব।
তাও বিক্রি করে দিবেন? যাক আলহামদুলিল্লাহ। কেমন জানি বাজার আসলে আপনার ফুটেজটা না নিলে কেমন জানি আমার কাছে অপূর্ণতা অপূর্ণ মনে হয়। যদিও আজকে গ্যালারিতে মাল নাই, তারপর নিয়ত করলাম যাই হোক নিব ইনশাল্লাহ। আচ্ছা ভাই ধন্যবাদ, আসি তাহলে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, জামালপুর সকাল বাজার থেকে আপনাদের জানাইলাম সবজির বাজার থেকে। তো এবার আপনাদের ময় মশলার আইটেম জানাবো, ময় মশলার আইটেম জানাবো। ভিউয়ার্স, নভেম্বরের শেষের দিকে এবার আপনাদের শাকের বাজার থেকে চলে এসে জানাবো। এই এখানে দেখতে পাচ্ছেন কি কি আইটেম রয়েছে, যেগুলো বলে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাচ্ছি না। তো সরাসরি চলে যাচ্ছি ব্যবসায়ীর কাছে, ওনার মুখ থেকে আপনাদের এক এক করে এই পণ্যগুলোর নাম এবং দাম জানাবো সঠিক যেটা। তাহলে আঙ্কেল শুরুতে আপনার কাছে জানবো যে আজকে কয় কোয়ালিটির আলু রয়েছে,
আমার কাছে বাজার তিন কোয়ালিটির আলু আছে, হল্যান্ড, টিপ, জাম।
কত দিচ্ছেন কোনটা?
জামটা আপনার বর্তমান হলো পঁচাশি নব্বই টাকা কেজি।
পঁচাশি নব্বই না? এটা দাম
টিপ হইলো আপনার, হ্যাঁ টিপ হইলো পঁচাত্তর টাকা কেজি, হল্যান্ড হইলো সত্তর টাকা কেজি।
এটা পঁচাত্তর, হলুদ সত্তর টাকা না? আর আপনার আদা কত করে আছে আঙ্কেল?
আদা বর্তমান বন্ধ একশো চল্লিশ দেড়শো টাকা কেজি, কমছে কমছে
দেড়শো টাকা। দাম কি অনেকটা আগে তুলনায় বাড়ছে না কমছে? যাক আলহামদুলিল্লাহ কমছে। আর আপনার রসুন
বর্তমান ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো চল্লিশ।
দুইশো ষাট না? আঙ্কেল পেঁয়াজ কত দিচ্ছেন?
অ্যান্ড পাবনাটা বিক্রি করা দিয়েছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? এক আড়তদারের সেদিন একটা ভিডিওতে, কালকে একটা ভিডিওতে দেখলাম এক আড়তদার বুঝছেন পেঁয়াজ কিনছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, বিক্রি করতেছে এই দামে। মানে সমস্যায় ফেলাইছে আপনাদের মতো মানুষের, বুঝছেন?
না,
সমস্যাটা এখন মনে করেন যে বুঝতেছে না তো, তারা বুঝতেছে না তো যে দাম কোন ধরনের বাড়তেছে, মনে করতেছে আপনার দাম বাড়াইতেছেন।
হ্যাঁ, না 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 না, এই যে পেঁয়াজটা আমি বিশ টাকা বিক্রি করতেছি আজকে, পেঁয়াজটার ভিতরে আমার সতেরো টাকা লস হইতেছে, একশো সাঁত্রিশ টাকা কিনা ছিল।
সতেরো টাকা না?
আর আমি বেচতেছি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা, বুঝতে পারছি।
বাজার তো নিয়ন্ত্রণ করার জন্য।
আর আপনার পেঁয়াজ ইন্ডিয়ানটা কত করে এলসি?
ইন্ডিয়ানটা একশো টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা না? মরিচ আছে কত দিচ্ছেন? শুকনো মরিচ
বর্তমান তিনশো টাকা, দুশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি না? শুকনো মরিচগুলো যদি আপনাদের একটু দেখাই, দেখতেই পাচ্ছেন। তো আঙ্কেল আপাতত আজকে এই পর্যন্ত। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।